৮ নং ভোজপাতিয়া ইউনিয়ন, ৮ নং ওয়ার্ড, চঁন্দ্রাখালী উত্তরপাড়া, রামপাল থানা, বাগেরহাট জেলা। সকালের কোমল আলোয় সূর্যটা ধীরে ধীরে উঠছে। পাখির কিচিরমিচিরে মুখর চারদিক। এ যেন শান্ত দক্ষিণের এক স্বপ্নময় সকাল। এটাই আমাদের প্রিয় ঠিকানা, ৮ নং ভোজপাতিয়া ইউনিয়ন, ৮ নং ওয়ার্ড, চঁন্দ্রাখালী উত্তরপাড়া, রামপাল থানা, বাগেরহাট জেলা। এখানকার মানুষের জীবনের মূল ভিত্তি মাছ চাষ। সারি সারি মাছের ঘের, ঠান্ডা হাওয়ায় জলের ঢেউ আর পরিশ্রমী মানুষের ঘাম মিশে গড়ে উঠেছে স্বপ্নের গ্রাম। এখানে চাষ হয় নানা রকম মাছ, বাগদা, গলদা, রুই, তেলাপিয়া আর ফরিঙ্গা। এই মাছ শুধু পেটের আহার নয়, এটা আমাদের গর্ব, আমাদের জীবনের রক্তস্রোত। প্রতিদিন সূর্য ওঠার সাথে সাথে শুরু হয় নতুন দিনের সংগ্রাম, নতুন আশার দিগন্ত। চঁন্দ্রাখালী উত্তরপাড়া আজ রামপাল উপজেলার গর্ব, দক্ষিণাঞ্চলের অন্যতম বড় মাছের ব্যবসার কেন্দ্র। এটাই আমাদের শক্তি, এটাই আমাদের পরিচয়। মাছের চাষই জীবনের আশা।